খিচুড়ি। খিচুড়ি হচ্ছে ছোট বড় সবারই মোটামুটি পছন্দের একটা খাবার। আর আজকে বাইরের ওয়েদারটা একদম বেশি ঠান্ডা ঠান্ডা, তো তাই তো ভাবলাম আজকে একটু নরম খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে। তো চলুন দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Sumai from Food Video. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু খুব ভালো আছি। আর এই তো প্রথমেই প্রেশার কুকারে তেল গরম করে তার ভিতরে গরম মশলা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে তারপরে কিন্তু আমি একটা একটু বাদামি কালার করে ভেজে নেব। তো এটা ভাজা শেষে কিন্তু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এর ভিতরে হচ্ছে আমি দিয়ে দেব সব মশলা এক এক করে, মরিচ, লবণ, হলুদ, ধনিয়া, জিরা, এগুলো সব কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। আর দেয়া শেষে এগুলো কিন্তু একটু ভালো করে কষিয়ে নিব, যেহেতু যতক্ষণ বেশি কষাবো ততই বেশি এটা খেতে ভালো লাগবে। আর আমি কিন্তু বরাবরই একটু মশলাটা ভালো করে কষিয়ে নিই, যে কোনো রান্নাই করি না কেন। এরপরে কিন্তু এগুলো কষাতে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি এদিকে সবজিগুলো কেটে নেব, যেহেতু আগে থাকতে সবজি এবং মাংসগুলো কিন্তু কেটে রাখা হয়নি, তো এগুলো কিন্তু আমি খিচুড়িতে দেবো, সেজন্য আর কি একটু ছোট ছোট করে মাংসগুলো পিস করতেছিলাম। তো এগুলো কিন্তু একটু ছোট ছোট পিস করে দিলে খিচুড়ির সাথে ভালো লাগবে আর কি। আর এই যে কুমড়োগুলো কিন্তু আমি একটু বড় বড় করে কাটতেছিলাম, তা না হলে দেখা যায় খিচুড়ির সাথে দিলে এগুলো গলে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। যাই হোক, এদিকে এগুলো কোটাকুটি শেষে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়া শেষে এখানে আমি হচ্ছে ডালগুলো পানি ঝরিয়ে তারপরে আগে দিয়ে দিব। ডালগুলো দিয়ে তারপর ডালগুলো একটু ভালোভাবে হচ্ছে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এগুলো আমি এর ভিতর দিয়ে দেব হচ্ছে গরুর মাংসগুলো। গরুর মাংস দিয়ে তারপর কিন্তু এটা আমি আরও একটু ভালোভাবে কষাবো। কষিয়ে তারপরে হচ্ছে আমি এবারে দিয়ে দেব হচ্ছে আমার ডিপে রাখা ছিল হচ্ছে একটা টমেটো। তো টমেটোটা কাটাকাটি না করেই আমি একবারে হচ্ছে দিয়ে দিলাম। এরপরে কষিয়ে এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে পানি। এবার পানি দিয়ে কিন্তু আমি এটা ভালো করে ঢেকে তারপরে দিয়ে দেবো। তারপরে দুই তিনটে শীষ দিয়ে নেবো আর কি। আর এই যে শীষ দেওয়া শেষে কিন্তু এবারে এর ভিতরে আমি চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে তারপর আবার ভালো করে এগুলো একটু কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়া শেষে কিন্তু এবারে দিয়ে দেব হচ্ছে মিষ্টি কুমড়া আর আলুগুলো দিয়ে আবার হচ্ছে ভালো করে একটু কষাবো। আর কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি একবারে পানি অ্যাড করে দিয়ে তারপরে আমি ঢেকে দেব সুন্দর করে। যাই হোক, এটা একটু ভালো করে কষিয়ে নিব আর কি। তারপরে কিন্তু পানি দিয়ে এই যে খিচুড়ি আমার রেডি। আর এই যে দেখতেই পাচ্ছেন পুরো খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আর আশা করি খেতেও নিশ্চয়ই অনেক বেশি মজার হবে। তো পুরো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন এবং বেশি করে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।